নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজব গল্প ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। চলে এসেছে একটা নতুন ভয়ের গল্প নিয়ে। আজকের গল্প শয়তানের বাড়ি। সিঙ্গাপুর শহরে রহস্যময় একটা বাড়ি আছে, যেটা অনেক সিঙ্গাপুরীকেই দারুণ আকর্ষণ করে। তারা একে শয়তানের বাড়ি নামে পরিচয় করিয়ে দিতেই পছন্দ করে। পাহাড়ের চূড়ে একটা বাংলো এটি। সরু একটা রাস্তা উঠে গেছে বাংলোটার দিকে। যতদূর জানা যায়, বাড়ির মালিক পরিবারের সবাইকে কুঠার দিয়ে খুন করে, পরে নিজে আত্মহত্যা করেছিলেন। তারপর থেকে এটা পরিণত হয় হানা বাড়িতে। পাশেই ঘোড়ার একটা আস্তবল। লোকে বলে বাড়ির মতো আস্তাবলটাও অভিশপ্ত ভুতুড়ে। কখনো সিঙ্গাপুরে বেড়াতে গিয়ে যদি বাড়িটার কাছে যান তবে দেখবেন রোমাঞ্চপ্রিয় সিঙ্গাপুরীদের কেউ কেউ নুড়ি বিছানো পথ ধরে গাড়ি নিয়ে চলেছে ওটাকে এক নজর দেখার জন্য। তবে সাধারণত গাড়ির নিরাপদ আশ্রয় থেকে কিছুটা দূর থেকে বাড়িটা থেকে চলে আসে তারা। তবে সবাই তাদের মতো বুদ্ধিমান নয়। এদের একজনের কাহিনী আজকের আমি বলবো। এক রাতে দারুণ উত্তেজনাকর একটা পার্টি শেষে বেশ কয়েকজন তরুণ তরুণী ঠিক করল শয়তানের বাড়িটাকে একবার চক্কর দেবে। বাড়ির কাছাকাছি পৌঁছে গাড়ি দাঁড় করালো তারা।
তারপর গাড়ির হেডলাইট জ্বেলে বাড়িটা দেখতে লাগলো। এক পর্যায়ে ভেতরে ঢুকবে কি ঢুকবে না তা নিয়ে তর্ক বিতর্ক শুরু হলো তাদের মধ্যে। ক্রমেই চেঁচামেচিতে রূপ নিল তর্ক। শেষমেশ বাড়িটাতে ঢোকা স্থির হলো। হই হল্লা করে তারা চিৎকার করতে করতে গাড়ি থেকে বের হয়ে এলো তারা। তারপর দৃঢ় পায়ে এগোলো সদর দরজার দিকে। একসময় দলের মেয়েদের সাহস একটু একটু করে টলতে শুরু করল। তারা গাড়িতে ফিরে যেতে চাইল, তবে ওটাকেও যেন ওখান থেকে অনেকটা দূরে মনে হলো। আর তাদের ভয় পেতে দেখে ছেলেরা আরো দৃঢ় সংকল্প করে উঠল। ছেলেদের একজন হঠাৎ দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়ল। তারপরই তার পেছন থেকে দরজাটা আটকে গেল। বেশ কিছুক্ষণের জন্য মৃত্যু নীরবতা নেমে এলো। হঠাৎই ঘটে যাওয়া এই ঘটনা বাকি দুটো মেয়ে আর ছেলেটা কি করবে বুঝতে না পেরে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। তারপরই চিৎকার শুনল। কি করবে বুঝে উঠতে পারল না তারা। ও কি তাদের ভয় দেখাচ্ছে এমন করে? আবার চিৎকারটা শোনা গেল। এবার পরিষ্কার হয়ে গেল, আতঙ্কিত মানুষের টানা চিৎকার এটা। দৌড়ে ভিতরে ঢুকতে গেল তারা। দরজাটা শুধু ভেজানো ছিল। তারপরই দেখল তাদের বন্ধুটি মেঝেতে গড়াগড়ি খাচ্ছে আর শরীর মোচড়াচ্ছে। মনে হয় যেন প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে তার। মুখ দিয়ে ফেনা বের হয়ে এসেছে। তাদের দেখে গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠল।
সাহায্য করো, আমি সাহায্য করো আমায়, আমি তলিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে তোলো এখান থেকে, আমি তলিয়ে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি, দয়া করে এখান থেকে আমাকে তোলো।
দ্রুত তাকে তুলে গাড়িতে আনা হলো। আতঙ্কে চেঁচামেচি শুরু করে দিল সবাই। ভাগ্য বলো তাদের একজনের এক পাদ্রির খবর জানা ছিল। পাদ্রিকে পাওয়া গেল। তিনি বন্ধুটিকে অশুভ প্রভাব থেকে মুক্ত করতে পারলেন, তবে পুরোপুরি নয়, কারণ এরপর থেকে তার আচার আচরণ কেমন যেন বদলে যায় তার। কারো কারো ধারণা কোনো একটা দল কালো জাদু চর্চা করে শয়তানের বাড়িতে। সপ্তাহের কোনো এক রাতে প্রার্থনা আর নানান খারাপ জিনিসের চর্চা হয় এখানে, তবে কাউকেই ওই বাড়িতে যেতে বাধা দেওয়া হয় না। এদের একজন জানিয়েছে, একবার এমন কৌতূহলের বশে এর ভেতরে ঢুকে আশ্চর্য এক অভিজ্ঞতা হয়েছে তার। ভেতরে পা দিয়েই নজরে পড়ে বাড়ির প্রধান হলে জ্বলন্ত মোমবাতির মাঝখানে আলখেল্লা পরা এক লোক বসে আছে। খুব সম্ভবত সেই দলটির নেতা। আর দেখার সাহস হয়নি তার। দ্রুত বেরিয়ে আসে শয়তানের বাড়ি থেকে।